আসসালামু আলাইকুম। বীর মুক্তিযোদ্ধারা যে সকল বিষয়ে আপত্তি জানিয়েছে জানবো তার খবর। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। মুক্তিযুদ্ধ ও বীর মুক্তিযোদ্ধা নতুন সংজ্ঞা নির্ধারণ করে খসড়া অধ্যাদেশ তৈরি করেছে অন্তর্বর্তী সরকার। এ বিষয়ে আপত্তি জানিয়েছেন বীর মুক্তিযোদ্ধা অনেকেই, কেউ কেউ মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। এমন পরিস্থিতিতে খসড়া অধ্যাদেশের বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত নিতে অংশীজন নিয়ে আগামী বুধবার সভা ডেকেছে মন্ত্রণালয়। এতে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টাও উপস্থিত থাকবেন। বিদ্যমান আইন সংশোধন করে প্রণীত এই খসড়ায় রণাঙ্গনের মুক্তিযোদ্ধাদের পরিচিতি বীর মুক্তিযোদ্ধা রাখা হয়েছে। অন্য সবার পরিচয় মুক্তিযুদ্ধের সহযোগী করার প্রস্তাব করা হয়েছে। বাদ দেওয়া হয়েছে মুক্তিযুদ্ধে বীর মুক্তিযোদ্ধাদের উজ্জীবিত করা নিয়ে বঙ্গবন্ধুর আহ্বানের বিষয়টি। এছাড়া পাকিস্তান বাহিনীর সহযোগী হিসেবে রাজনৈতিক দল ও সংগঠনের ক্রমবিন্যাসও পুনর্নির্ধারণ করা হয়েছে। জানা গেছে, গত বিশ জানুয়ারি মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সভায় জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকার আইন সংশোধন সংক্রান্ত খসড়া অধ্যাদেশ জনমত যাচাইয়ের সিদ্ধান্ত নেওয়া হয়। এজন্য গত দুই থেকে পনেরো ফেব্রুয়ারি পর্যন্ত খসড়া অধ্যাদেশের বিষয়ে ইমেইলের মাধ্যমে মতামত গ্রহণ করে মন্ত্রণালয়। গত রোববার এ বিষয়ে খোঁজ নিয়ে জানা যায়, ছাব্বিশটি মতামত মন্ত্রণালয়ে জমা হয়েছে। এতে অনেক মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের সহকারী করার প্রস্তাবকে অপমানজনক বলে আখ্যা দিয়েছেন। আবার কেউ কেউ খসড়া অধ্যাদেশের পক্ষে মত দিয়েছেন। অন্যদিকে খসড়া অধ্যাদেশের ওপর মতামত সংগ্রহ করা হয়েছে এমন তথ্য জানা নেই বলে দাবি করেন অনেক বীর মুক্তিযোদ্ধা। তারা জানান, ইন্টারনেট ইমেল ব্যবহারে অভ্যস্ত নন, কখন কিভাবে মতামত চাওয়া হয়েছে জানা নেই। আর আইন সংশোধন করে পরিচয় পরিবর্তনকে সমাজে হেয় করার অপচেষ্টা বলে মনে করছেন। এতে তাদের বিভেদ বাড়বে, জনগণের কাছে ভুল বার্তা যাবে। অধ্যাদেশ চূড়ান্ত করার আগে বীর মুক্তিযোদ্ধা এবং তাদের সংগঠনগুলোর মতামত নেওয়া উচিত। প্রতিটি জেলা ও উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ কার্যালয়ে খসড়াটি টানিয়ে দিতে হবে, নয়তো খসড়াটি অধ্যাদেশে পরিণত হলে তা আইনি চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। এ বিষয়ে জানতে চাইলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম বীর প্রতীক বলেন, নৌ কমান্ডো সহ অনেক মুক্তিযোদ্ধার সঙ্গে মন্ত্রণালয়ে আলাপ হয়েছে। রণাঙ্গনের মুক্তিযোদ্ধারা বহির্বিশ্বের সংগঠক হিসেবে বা যারা সরাসরি মুক্তিযুদ্ধে অংশ নেননি বা অন্য কোনোভাবে মুক্তিযুদ্ধে অবদান রেখেছেন তাদের বীর মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়ে আপত্তি জানিয়েছেন। সেই মতামতের আলোকে খসড়াটি প্রণয়ন করা হয়েছে। রণাঙ্গনের বাইরে যারা বীর মুক্তিযোদ্ধা স্বীকৃতি পেয়েছেন তাদের আমরা মুক্তিযুদ্ধের সহযোগী প্রস্তাব করেছি। এখন মুক্তিযোদ্ধাদের আপত্তি থাকলে সেটা পর্যালোচনা করে দেখা হবে। এজন্য বুধবার সভা ডাকা হয়েছে। বীর মুক্তিযোদ্ধারা অনলাইন ব্যবহারে অভ্যস্ত নন প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, এই প্রশ্ন তোলা যৌক্তিক। প্রতিটি জেলা ও উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ কার্যালয়ে খসড়া টানিয়ে দিয়ে মতামত গ্রহণ করা গেলে ভালো হতো, সেই চেষ্টা করা হবে। মুক্তিযুদ্ধের সহযোগীদের ভাতা প্রসঙ্গে ফারুকী আজম বলেন, ভাতা হিসেবে এখন যেটা আছে তারা সেটা পাবেন, শুধু স্বীকৃতির শ্রেণী পরিবর্তন হবে, তবে সেটাও খসড়া অধ্যাদেশে পরিণত হওয়ার পর।
বীর মুক্তিযোদ্ধার অর্থ এবং মুক্তিযুদ্ধের সংজ্ঞায় কি কি পরিবর্তন আনা হয়েছে তা নিয়ে ইতিমধ্যে একটি ভিডিও করা হয়েছে, জানার আগ্রহ থাকলে দেখে নিতে পারেন। খসড়া অধ্যাদেশ প্রসঙ্গে মুক্তিযুদ্ধ সংসদ কেন্দ্রীয় কমান্ডো কাউন্সিলের সাবেক চেয়ারম্যান অধ্যাপক আব্দুল আহাদ চৌধুরী বলেন, মুক্তিযোদ্ধার সংজ্ঞা পরিবর্তন হচ্ছে বা এ নিয়ে খসড়া তৈরি হয়েছে এমন তথ্য জানা নেই। এটি অবাক করার বিষয়। সব মুক্তিযোদ্ধাকে বিষয়টি জানানো উচিত। তাদের সঙ্গে আলোচনা করে এ বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। অধ্যাপক আব্দুল আহাদ চৌধুরী আরও বলেন, অনলাইনে খসড়া নিয়ে বীর মুক্তিযোদ্ধাদের কাছে মতামত চাওয়াটা লোক দেখানো। এই বয়সে ফেসবুক ও টিভি ছাড়া অন্য কোনো মাধ্যমে আমাদের কাছে তথ্য পৌঁছায় না। খসড়া অধ্যাদেশ প্রসঙ্গে মুক্তিযুদ্ধ গবেষক ও বীর মুক্তিযোদ্ধা হারুন হাবিব বলেন, স্বাধীনতার তেপ্পান্ন বছর পর বীর মুক্তিযোদ্ধার নতুন সংজ্ঞা নির্ধারণ কতটুকু যুক্তিসঙ্গত তা সময় নির্ধারণ করবে। রণাঙ্গনের নগণ্য অংশীদার হিসেবে আশা করব বৃদ্ধ বয়সে মুক্তিযোদ্ধারা যেন আর নতুন করে হয়রানি না হন। যদি হন তা হবে দুর্ভাগ্যজনক। তবে তার মতে মুক্তিযুদ্ধ জাতির ইতিহাসে মীমাংসিত সত্য, তাই এই বিষয় নিয়ে নতুন করে বিতর্ক সৃষ্টির অবকাশ নেই। বহু দল মতে বিভক্ত হয়ে এগিয়ে যাবে বাংলাদেশ। মত ও মতের অমিলের যৌথ সংস্কৃতি প্রতিষ্ঠিত হবে, এটাই প্রত্যাশা। খসড়ার বিষয়ে কিছু জানা নেই জানিয়ে খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা অ্যাসোসিয়েশনের মহাসচিব মোহাম্মদ শাহজাহান কবির বীর প্রতীক বলেন, দেশের যে অবস্থা তাতে মুক্তিযোদ্ধারা এখন অসহায়। মন্ত্রণালয়ে গিয়ে খসড়ার বিষয়ে খোঁজখবর করতে হবে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।